নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আমার আজকের রেসিপি ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে রেস্টুরেন্টের সাথে খুব সহজে বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। নিয়েছি আমি এখানে ভেটকি মাছের ফিলে, তবে আপনারা চাইলে এখানে বাসা মাছের ফিলে দিয়েও করতে পারেন। ফিলেগুলো যথেষ্ট মোটা রয়েছে। এবার এইগুলো থেকে আমি ফিঙ্গার শেপে কেটে নেব। দেখুন, আমি একটা ফিলে থেকে কাটছি। এগুলোকে খুব সরু করবেন না, মিডিয়াম সাইজের একটু রাখবেন, তাহলে খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন, একটা ফিলে থেকে আমি তিনটে করে ফিশ ফিঙ্গার বের করছি। ঠিক এই রকম সাইজে রাখবেন, তাহলে খুব ভীষণই ভালো হবে। ঠিক একই রকমভাবে আমি সব ফিশ ফিঙ্গারগুলো কেটে নেব। দেখুন, সব ফিশ ফিঙ্গার আমার কাটা হয়ে গিয়েছে। এরপর আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব। তবে চেষ্টা করবেন সবকটা ফিশ ফিঙ্গার যেন একই রকম শেপে হয়। এই রকম একটু মোটা শেপে রাখবেন, তাহলে খেতে ভীষণই ভালো হবে। দেব স্বাদ মতো নুন, দেব হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দেব অর্ধেকটা লেবুর রস। এগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে 15 থেকে 20 মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখে দেব। এতে করে নুনটাও ভিতরে খুব ভালোভাবে যাবে আর লেবু দেওয়ার জন্যে মাছটা ভীষণই সফট হবে। নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব মিহি করে কাটার দরকার নেই, যেহেতু এটা পেস্ট হবে। দেখুন, পেঁয়াজ আমার কাটা হয়ে গিয়েছে। এবার এটাকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। এতে দিয়ে দেব 6 থেকে 7টা মতো কাঁচা লঙ্কা, আপনারা নিজেদের স্বাদ মতো ঝালটা দেবেন। 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে বিট নুন, আর দেবো হাফ চা চামচ পরিমাণে চিনি, আর দেবো হাফ চা চামচ পরিমাণে সাদা তেল। তেলটা দিলে পেস্টটা খুবই সুন্দর শাইনি হবে। এরপর দেব 1 বান্ডিল ধনে পাতা, আর সব শেষে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে লেবুর রস। লেবুর রসটা দিলে এখানে ধনে পাতার কালারটা একদমই চেঞ্জ হবে না। এরপরে আমি মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন, একটা স্মুথ পেস্ট করে নিয়েছি, এটাকে আমি সরিয়ে রাখলাম। এরপর ম্যারিনেশন করা মাছটা নেব। এরপরে ওই পেস্ট আমি 2.5 টেবিল চামচ পরিমাণে দিয়ে দেব মাছের মধ্যে। দেব 1 টেবিল চামচ পরিমাণে ময়দা। এরপর মাছের সঙ্গে ওইগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখুন মিশানো আমার হয়ে গিয়েছে, আমি সরিয়ে রাখলাম। এরপর একটা ছোট বোল নিয়েছি, তাতে নিয়ে নেব দুটো ডিম ভেঙে। কাঁটা চামচ দিয়ে ডিমগুলোকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন ডিম আমার খুব ভালো মতোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি সরিয়ে রাখলাম। ম্যারিনেশন করা মাছটা নিয়েছি, তাতে দিয়ে দেব 3 থেকে 4 চামচ ফেটানো ডিম। ডিম দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। ডিমটা আপনারা অবশ্যই দেবেন, তা না হলে এই মাছের গায়ে এই মশলাগুলো একদমই লাগবে না। পরে এই মাছটাকে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দেব। তবে আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন। এরপরে ফিশ ফিঙ্গারের কোটিংয়ের জন্য নিয়ে নিচ্ছি একটা বোল, নিয়ে নেব তাতে আমি ব্রেড ক্রামস। এটা বাজারের কেনা ব্রেড ক্রামস রয়েছে, তবে আপনারা চাইলে টোস্ট বিস্কুট গুঁড়ো করেও ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারেন, তাতেও খুব ভালো হয়। এরপর এতে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এরপর এটাকে আমি একটু সরিয়ে রাখলাম। এরপরে ডিমের বাটিটা নেব, তাতেও দিয়ে দেব সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর সাথে দিয়ে দেব সামান্য একটু নুন। দুটো বাটিতেই দেবেন। নুন আর গোলমরিচ দিয়ে ডিমটাকে আমি ভালো করে একবার ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটানো হয়ে গেলে এরপরে ব্রেড ক্রামসের মধ্যে নুন আর গোলমরিচটাও খুব ভালো করে মিশিয়ে নেব। 1 ঘন্টা আমার ম্যারিনেশন হয়ে গিয়েছে। এরপরে ফিশ ফিঙ্গার শেপে আমি তৈরি করে নেব। তবে ম্যারিনেশন করা মাছটা ম্যারিনেটের শুদ্ধ ডিমের মধ্যে এইভাবে একবার ডুবিয়ে নেবেন, নিয়ে তারপরে ব্রেড ক্রামসের মধ্যে দেবেন। তবে আপনারা চাইলে এখানে দুটো হাত ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে একটা হাতই ব্যবহার করেছি। এইভাবে দেখুন ব্রেড ক্রামসের ভিতরে খুব ভালোভাবে ব্রেড ক্রামসটা চেপে চেপে একটু লাগিয়ে নেবেন। আমি এখানে আরও একবার ডিমের মধ্যে ডুবিয়ে নেব। ফিশ ফিঙ্গারগুলো ডবল কোট হবে, ডবল কোট হলে ভীষণই ভালো ক্রিস্পি হবে আর খেতেও খুবই ভালো হবে। তারপর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে আবারও একবার কোটিং করে নিতে হবে। দেখুন এইভাবে চেপে চেপে।
ব্রেড ক্রামসটা ভালো মতোভাবে লেগে গেলে এরপরে এক্সট্রা ব্রেড ক্রামসটা ঝেড়ে দেবেন। দিয়ে দেখুন আমার হয়ে গিয়েছে একটা রেডি করা। এরপরে আমি একটা প্লেটে রেখে দিলাম। এরপরে ওগুলোকে আমি ফিঙ্গার শেপে তৈরি করে নেব। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি, ঠিক একই রকম পদ্ধতিতে করবেন। আমার আরও একটা রেডি হয়ে গিয়েছে। একে একে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন সবগুলো আমার রেডি করা হয়ে গিয়েছে। এইভাবে ছুরির সাহায্যে চারিপাশ থেকে একটু প্রেস করবেন আর বাম হাত দিয়েও একটু প্রেস করবেন, দেখবেন খুব সুন্দর একটা ফিঙ্গার শেপে তৈরি হয়ে যাবে। তারপরে হাতের সাহায্যে একটু রোল করে নেবেন, দেখবেন খুবই সুন্দর একটা শেপ চলে আসবে। দেখুন এইভাবে ঠিক, তাহলে সব দিক থেকে পুরো একদম গোল হয়ে যাবে। দেখুন কত সুন্দর রেডি হয়েছে ফিশ ফিঙ্গার। একই রকম পদ্ধতিতে আমি বাকিগুলো তৈরি করে নেব। দেখুন আমার সবগুলো শেপ দেওয়া হয়ে গিয়েছে। এরপরে 1 ঘন্টা আমি ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে রাখবেন। এতে করে ব্রেড ক্রামসটা খুব সুন্দরভাবে শেড হয়ে যাবে। এরপর একটা কড়াইতে পরিমাণ মতো আমি তেল দিয়ে দেব। এগুলো যেহেতু ডিপ ফ্রাই হবে তাই তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তেলটা ভালো মতো গরম হলে তারপরে আস্তে আস্তে আমি 4 থেকে 5টা মতো ফিশ ফিঙ্গার দিয়ে দেব। খুব বেশি একসঙ্গে দেবেন না, তাহলে ফিশ ফিঙ্গারগুলো ভেঙে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। হাই ফ্লেমে দিয়ে ভাজলে ফিশ ফিঙ্গারের উপরের কোটিংটা লাল হয়ে যাবে আর ভিতর থেকে মাছটা একদমই কাঁচা রয়ে যাবে। এতে করে ফিশ ফিঙ্গারগুলো একদমই ভালো খেতে লাগবে না। ফিশ ফিঙ্গারগুলো খুন্তির সাহায্যে খুব আলতো হাতে উল্টিয়ে দেবেন। দেখুন একটা সাইড আমার হয়ে গিয়েছে। এরপর উল্টো সাইডটা আমি ভালো করে ভেজে নেব। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নেব। যখনই দেখবেন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে ঠিক তখনই ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নেবেন। এর থেকে বেশি লাল করবেন না। দেখুন ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিলাম।
এরপর বাকিগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। দেখুন সব আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর একটা প্লেটে আমি সার্ভ করে নেব। এখানে কাসুন্দি আর টমেটো কেচাপ দিয়ে সার্ভ করেছি, আর সঙ্গে একটু স্যালাড, আর উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দেব। আশা করি আমার আজকের ফিশ ফিঙ্গার রেসিপিটি ভালো লাগলো। ভালো লাগলে আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। আমার মনে হয় আপনাদের সকলেরই ভালো লাগবে। লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখবার জন্যে অসংখ্য ধন্যবাদ।